সংসার সুখের হয় রমণীর গুণে, কথায় আছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় সংসার সুখের হয় স্বামী স্ত্রী পরস্পরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার মেলবন্ধনে। কি বলেন আপনারা, ভুল কিছু বললাম কি? না, সংসার সুখের হয় সত্যি উভয়ের গুণে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে হলো শুক্রবার, শুক্রবার দিনটা আমাদের অনেক ভালো কাটুক। আর এখানে মাছটা আপনাদের ভাইয়া এইভাবেই সে বক্সে করে পানি দিয়ে রেখেছিল ফ্রিজে। আর এইভাবে রাখলে নাকি মাছটা একদম তরতাজা থাকে, স্বাদে গুণে সব কিছু ঠিক থাকে। তো যাই হোক, এই যে দুজনকে যদি হেল্প করা হয় তাহলে কিন্তু সংসারে কোনো রকম অশান্তির সৃষ্টিও হয় না বা একজনের উপরে প্রেশারও পড়ে না। তো যাই হোক, আপনারা কারা কারা করেন অবশ্যই জানাবেন। এটা প্রত্যেকের উচিত প্রত্যেকের সংসারে তাদের দুজনের সাথে একসাথে মিলেমিশে সব কিছু করা। আর এটা আজকে আমাদের সকালবেলার খাবার। আর এই খাবার সব কিছুই রেডি করেছে আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া। আর আমি অ্যাকচুয়ালি বাসার অন্যান্য কাজ করেছি, কারণ বাসায় অনেক দিন যাবৎ ক্লিন করা হয় না। তো আজকে আমার বাসাটা সব ক্লিন করেছি আজকে আমি। তো তার কারণে রান্নাবান্নার কাজে একটু দেরি হয়ে গেছে, সেই সব কিছু করেছে। তো এইভাবেই আসলে সবার সাথে সবার যদি আমরা আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে, সবাই যদি মিলেমিশে সব কিছু করি, তাহলে মনে হয় আমাদের সংসারটাকে ওই যে সংসার সুখের হয় শুধুমাত্র রমণীর গুণে বললেই হয় না, সবার গুণেই থাকতে হয়। তো এই আর কি। আর আগের দিনে আসলে আমরা দেখেছি বাবা মা, আমাদের বাবা মারা সব কিছু, আমি দেখেছি আমার বাবাকে সব সময় আমার মাকে হেল্প করতেন। তো সেইভাবে আমাদের আসলে আমি বুঝি যে না, সব সময় সবাইকেই হেল্প করে সব কিছু করা উচিত। তো এই আর কি। আর কেমন লাগলো ব্লগটি? আর আজকে আমরা খুব মজা করে খেয়েছি। অ্যাকচুয়ালি ওর রান্না অনেক মজার, আর সব কিছু বেশ মজা হয়েছে। মাছ ভাজিটা সেই অসাম হয়েছে অ্যাকচুয়ালি। শুধুমাত্র জাস্ট পাম দিচ্ছি না, এটা সত্যি কথা। তার রান্না মজার, আমরা অনেক মজা করে খেয়েছি। যাক, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি এবং তার জন্য অনেক অনেক দোয়া করি। সবাই আপনারাও দোয়া করবেন, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, অনেক অনেক দিন ভালো রাখুক, যেন আমাদেরকে এভাবে সবসময় খাওয়াতে পারে। আর এদিকে আমি এই যে পুঁই শাক এবং কচু শাক দুটো একসাথে কিনে নিয়ে এসেছি। জানি না আজকে আমার কী মনে হয়েছে, আমার কেন জানি খুব শাক খেতে ইচ্ছে করতেছিল। আর কচু শাকটা দেখে অনেক ভালো লাগছিল। প্রথমে আমি পুঁই শাক কিনে ফেলেছি, তারপরে এটা কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে তো এখন আমার মাথায় হাত, এখন এগুলো কে করবে, সবটাই আমাকে করতে হয়েছে।
আর এদিকে শাক কাটতে কাটতে আমার বেহাল দশা,
আমি এখন টায়ার্ড হয়ে গেছি।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।